আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম তারিফা।
তারিফা। আচ্ছা, বাবা মা আছে?
না, বাবা মা নাই।
কে আছে পরিবারে?
নানির কাছে থাকে, ছোট একটা বোন আছে।
কোথায় বাবা মা?
বাবা মা কোথায় এটা জানি না, ছোটবেলায় তারা ফালাই দেয়া গেছে গা, নানির কাছে বড় হয়েছি, তারা কোনো খোঁজ খবর নেয় না, তাদের কথা আমি জানি না।
আর খোঁজ খবর নেয় না? ও, এখন নানির কাছে থাকেন?
হ্যাঁ, ছোট থেকেই নানির কাছে বড় হয়েছে আমার, আমি ছোট বোন।
সেটা কোন জায়গায় থাকেন?
এটা কোথায় থাকবো, আমিন বাজারে থাকি।
আচ্ছা, লেখাপড়া হয়েছে?
লেখাপড়া সেরকম জানি না, আমি নাম ঠিকানা জানি আর কি।
ও, মানে স্কুলেও তো লেখাপড়া করা হয়নি, নানি খালি একটু খাওয়াই দাওয়ায় বড় করছে না?
না তো করে। হ্যাঁ, বুড়ো মানুষ, সে পরের বাসায় কাজ কইরা যেটুকু পড়াইছে তাতে এক শুক্রিয়া।
আহ, এখন নানি কিছু করে না, আপনার কইরা খাওয়ার লাগে?
না, আমি করে খাই, নানি বুড়া মানুষ কি করে খাইবো? আমি পরের বাসায় কত সময় যাই সেলাই মেশিন এর কাজ করি, কত সময় যাই মানুষের বাসায় রান্না বান্নার কাজ করি, যখন যেটা পাই তখন সেটা কইরা নানিরে খাওয়াই।
আচ্ছা, নানির দেশে কোনো বাড়ি নাই? দেশের ঠিকানা?
না, তার দেশে কোনো বাড়ি নেই।
আহ, আপনি আছেন আর নানি আছে, এটুকু।
হ্যাঁ।
কষ্টের জীবন। তা এখন প্রতিবেদনে কি জন্য আসছেন?
প্রতিবেদন আছে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার সুখ দুঃখে পাশে থাকবে, আমার ছোট বোনটাকে লেখাপড়া করাইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, সেরকম মানুষ পেলে বিয়ের সাথে বসবো, তার জন্য আইছি।
হুম। ও, আপনি তা আপনার আশেপাশে যেখানে থাকেন ওরকম মানুষ পাওয়া যায় না দায়িত্ব নেওয়ার মতো?
পাইলে কি আর প্রতিবেদন আইতাম? গরিব মানুষ, যৌতুক চাই, যৌতুক দিতে পারি না বলে বিয়ার শাদী আর হয়নি।
ঠিক মতো তিন বেলা খাওয়া দাওয়া করেন?
তিন বেলা খাওয়া দাওয়া করি না বলেই তো নিজের চেহারা কি হয়ে গেছে। কাজ কামে তো আমার দিন থাকি, ঠিক মতো নিজের যত্ন নিতে পারি না।
কিন্তু এখন তো মানুষে বিশ্বাস করবো না আপনার যে বিয়ার বয়স হচ্ছে, এই যে কারণ চিকন টিকন ছোট মোটো দেখা যায়, এই জন্য।
কেন বিশ্বাস করবেন? আমার বয়স উনিশ।
খাওয়া দাওয়া করেন ঠিক মতো?
হম, ছোট মানুষ দেখা গেলে কি হইব, আমার বয়স হয়েছে উনিশ বছর।
ঠিক আছে তো বলছি একটু খাওয়া দাওয়া।
হম, খাওয়া লিয়া সেরকম ঠিক মতো হয় নাই তো, তার জন্য শুকনো মোটা কাটা হইলে সে বয়স ধরা যাইতো।
আচ্ছা ঠিক আছে, জামাই বাড়ি যায় বেশি করে খায় মোটা তাজা হয়ে যান, তাহলে জামাই পছন্দ করবো বেশি।
হুম, খাইলে তো অবশ্যই খাই যায়, মোটা তাজা হবো না কেন?
একটু মোটা তাজা হইলে জামাই পছন্দ বেশি করবো, ঠিক আছে?
হুম,
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে বাটন ফোনে, সে নাম্বার দিলে যোগাযোগ করতে পারবো।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন।
আমি বলে দিতাম।
হ্যাঁ, বলে দেন।
কি যেন নাম বলছেন? নাম কি?
তারিফা।
তারিফা। দর্শক তারিফার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight six zero
Zero one eight six zero eight five zero nine five seven.
eight five zero nine five seven, সাতান্ন লাস্টে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
শিওর এটাই? দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one eight six zero eight five zero nine five seven.
এটা হচ্ছে তারিফার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। ঠিক আছে, তো অনেক গরম পড়তেছে, বেশি কথা বললাম না। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না।
হ্যাঁ, অবশ্যই বলবো। যারা ফোন দিবেন ভালো মনলেই ফোন দিয়েন, যে সত্যিকারের পাশে থাকবেন তারাই ফোন দেন, যারা ফাজলামি করবেন তারা কখনো ফোন দেন, আমার একটাই অনুরোধ।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।